কাচ্চির মশলাটা রেডি করে রাখছে। এটা মাটন কাচ্চি,
এটা মিনি
এটা শাহি জর্দার জন্য, এটা চিকেন জালি কাবাব,
আনারস এবং কমলা, এটা মিনিকেট করে কাচ্চি বিরিয়ানি,
কাচ্চি বিরিয়ানি, এটা হচ্ছে বিফ রেজালা, উপরে শুধু মোরব্বা আর মোরব্বা।
এটা হচ্ছে চিকেন রোল, বিফ রেজালা।
হ্যাঁ, ওরে বাবা, কালার দেখছেন? এই যে বাকের ভাই, ইসলাম ভালো আছেন? জালি কাবাব, চিকেন জালি কাবাব খুলে চলে আসে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আসছি Chittagong club, Chittagong club limited. এইটা আঠারোশো আটাত্তর সনে প্রতিষ্ঠিত হয় ব্রিটিশ আমলে আর কি। তো আজকে এইখানে একটা বিয়ের প্রোগ্রাম আছে। প্রোগ্রামে যে রান্না করতেছে বাকের বাবুর্চি, বাকের বাবুর্চি, বাকের বাবুর্চির হাতের কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্যই আজকে আমরা এখানে আসছি।
জি ভাইয়া, বাকের বাবু।
কোনো একজন মেম্বারের প্রোগ্রাম। তো এখানে প্রায় কতজন মানুষের রান্না হচ্ছে?
ভাইয়া দেড় হাজার পর্যন্ত প্লাস, দেড় হাজার।
দেড় হাজার প্লাস মানুষের রান্না আজকে হচ্ছে। আমরা চেষ্টা করব আপনাদেরকে কিছুটা দেখানোর জন্য, যতটুকু সুযোগ হয়। চলেন দেখি। এই যে এখানে টেনিস কোর্ট আছে, সুইমিং পুল আছে। আমরা হিলের উপরে উঠে যাচ্ছি। এই সাইডে আছে guest house complex,
basketball,
basketball court, সামনে কিচেন।
ওইটা হচ্ছে ভাই ওদের ক্লাব হাউসটা থেকে শুরু করে এটা পুরোটা।
আচ্ছা, ওকে,
এখানে ধরেন ভাই আপনার ওই এক কোটি টাকা করে মেম্বারশিপ, পঞ্চাশ থেকে এক কোটি এরকম আর কি।
আচ্ছা, এইটা হচ্ছে cooking area for main club. হ্যাঁ, আমরা এই যে নিচে নেমে যাচ্ছি, আপনারা এখান থেকে দেখে বুঝতেছেন কিনা জানি না, অনেকগুলো ডেক এখানে রাখা আছে। হ্যাঁ, অলরেডি স্মেল আসতেছে। এখানে মুরগি ধোয়াধুয়ির কাজ চলতেছে, সম্ভবত চিকেন রোস্টের জন্য।
হেভি একটা কর্মযজ্ঞ চলতেছে কিন্তু। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আমি হচ্ছি সুমনের মামা
আচ্ছা, বাকের সাহেবের
বাকের সাহেবের।
ভাই।
শ্যালক। আচ্ছা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
বাকের সাহেব নাই এখন,
না, একটু বাইরে গেছে স্যার।
বাইরে গেছে। আমরা একটু দেখবো কি কি রান্না করতেছেন আপনারা আজকে।
দেখেন না, আসেন। এটা হচ্ছে যে কাচ্চি বিরিয়ানি মাটন,
এ আচ্ছা, কাচ্চির মশলাটা রেডি করে রাখছে। এটা মাটন কাচ্চি, এটা ম্যারিনেট করা হয়েছে।
এটা মেনিকেট করা হয়েছে। হ্যাঁ,
এরকম কয় ডেক আজকে রান্না হচ্ছে?
আজকে এটা হচ্ছে চোদ্দ ডিক্স,
চোদ্দ ডেকসি। কতজন মানুষ?
ষোলোশো মানুষের খাবার।
ষোলোশো মানুষের খাবার। ষোলোশো মানুষের খাবার, চোদ্দ ডেক শুধুমাত্র কাচ্চি বিরিয়ানি রান্না হচ্ছে, মাটন কাচ্চি বিরিয়ানি। এটাও কাচ্চি।
এইটাও কাচ্চি।
আচ্ছা, উপরে পেঁয়াজ বেরেস্তা দেয়া না?
হ্যাঁ, সব কিছু দেওয়া।
এটাও কাচ্চি, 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 এটাও কাচ্চি, এটাও কাচ্চি, কাচ্চি, এটা কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
কাচ্চি কাচ্চি, এটা কাচ্চি কাচ্চি, জি কাচ্চি, জি জি।
ও আচ্ছা, এইটা কি আপনি মিক্স করতেছেন?
হ্যাঁ, এটা মিনিকেট করা হচ্ছে।
কিভাবে দেখি একটু মিক্সটা করেন। আচ্ছা, এরকম করে সবগুলোই মিক্স করা হবে তাই না?
হ্যাঁ, সবগুলো সবগুলো করা হচ্ছে।
আচ্ছা, বাকের বাবুর্চি উনি কাচ্চির জন্য খুবই ফেমাস চিটাগাংয়ে।
হ্যাঁ, চট্টগ্রামের
আজকে খাসি আপনারা কয়টা নিছেন?
খাসি হয়েছে যে আজকে এখানের মধ্যে হয়েছে আপনার একত্রিশটা খাসি।
একত্রিশটা খাসি, বুঝতে পারছি। এগুলা সবগুলা এই পেঁয়াজ বেরেস্তাটা মেখে দিবে তাই না?
হ্যাঁ,
ওই যে দেখেন ম্যারিনেট শুরু হয়ে গেছে। মানে ম্যারিনেট তো আগেই করছে, এখন মিক্সিং করতেছে ওই পেঁয়াজ বেরেস্তাটার সাথে দিয়ে, ঠিক আছে। আহ কাচ্চি বিরিয়ানি বসাবেন কখন?
বসাবো আপনার আরো আধা ঘন্টা পর।
আরো আধা ঘন্টা পরে কাচ্চি বিরিয়ানি বসাবেন। কাচ্চি ছাড়া আর কি কি হচ্ছে?
কাচ্চি ছাড়া হচ্ছে আপনার বিপ বিপরে জ্বালা আছে, বিপ কাচ্চির সাথে খাবে।
বিফ রেজালা আছে, সেটা কাচ্চির সাথেই খাবে। আচ্ছা,
আবার চিকেন জালি কাবাব আছে,
চিকেন জালি কাবাব আছে।
চিকেন জালি কাবাব,
আর রোস্টের
শাহি বোরহানি, আর আপনার সোনালি মুরগির রোস্ট আছে,
শাহি বোরহানি আর সোনালী মুরগির রোস্ট, এই আইটেম এই কয়টাই।
রোস্ট। এইটাই
আচ্ছা, তাইলে কাচ্চি থাকবে, রোস্ট থাকবে, জালি কাবাব থাকবে এবং সাথে থাকবে গরুর রেজালা এবং শাহি বোরহানি।
রোস্ট থাকবে, জালি কাবাব, শাহি বোরহানি, শাহি বোরহানি।
গরুর রেজালা কি এইটা?
এইটা
আচ্ছা, কত কেজি গরু মাংস আজকে রান্না হচ্ছে?
এইখানে একশো ষাট কেজি তিনটাতে।
একশো ষাট কেজি। আপনারা কি গরু আনছেন নাকি মাংস কিনে আনছেন?
না, মাংস কিনে নিয়ে আসছে
মাংস কিনে নিয়ে আসছেন। গরুর মাংস রান্না হচ্ছে কয়টা ডেকে?
তিনটা, তিন দেখছি।
তিন ডেকচি গরুর মাংস রান্না হচ্ছে। আচ্ছা, এরপর আর কি আছে? ডিম কিসের জন্য ভাই?
এটা হচ্ছে যে আপনার ড্রাইভারদের জন্য আর কি,
ড্রাইভারদের জন্য।
ড্রাইভারদের জন্য ডিমের কারি, ডিমের কারি।
ড্রাইভারদের জন্য আলাদা মেনু, সেটা কি মেনু ড্রাইভারদের?
এটা হচ্ছে আপনার প্লেন পোলাও, তারপর ডিমের কারি আর মুরগি কাটা রোস্ট,
প্লেন পোলাও, ডিমের কারি, মুরগির কাটা রোস্ট, জাস্ট এই।
জাস্ট এটা
আচ্ছা, বুঝতে পারছি। ওই ড্রাইভার সাহেব যারা, তারা ভিতরে আসতে মানে তাদের অ্যালাউ না, ওদেরকে প্যাকেট করে দেওয়া হবে।
না, ওদেরকে প্যাকেট করে দেওয়া হবে, ওদেরকে প্যাকেট করে দেওয়া হবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আর রোস্ট তো এখনো আপনারা শুরু করেন নাই মনে হয়,
না, এটা আপনার বিরিয়ানি দম দেওয়ার পরে
রোস্ট ভাজা শুরু হবে। আর জালি কাবাব
জালি কাবাব একদম সাতটায় গরম গরম টাটকা খাবার।
একদম সাতটায়। এগুলা মিক্সিং টেক্সিং চলতেছে সামনে কোথাও, একটু দেখাবেন কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ চলতেছে, আসেনি
এইটার মধ্যে কি রেডি করা আছে?
না, এটা না, এটা না,
এটা অন্য আইটেম। এই যে এখানে এটা ফার্মের মুরগি, এটা ফার্মের মুরগি তো,
উনি বলতে পারবেন।
এইটা সম্ভবত ড্রাইভারদের জন্য করা হচ্ছে ফার্মের মুরগির রোস্ট।
এটা হচ্ছে শাহী জর্দার জন্য
এটা শাহি জর্দার জন্য
আনারস এবং কমলা।
আনারস এবং কমলা কেটে রাখা হয়েছে।
আর এটা হচ্ছে যে চিকেন জালি কাবাব, এটা মিনিকেট করে
এটা চিকেন জালি কাবাব ম্যারিনেট করা হয়েছে, হ্যাঁ। আচ্ছা, এইটাও চিকেন জালি কাবাব, বুঝতে পারছি।
এখানে তো হ্যাঁ এটা আর কি।
আর এইগুলা কি আপনি
এগুলো হচ্ছে যে মুরগি কাটা রোস্টের জন্য।
মুরগির কাটা রোস্টের জন্য এতগুলা লাগবে?
হ্যাঁ লাগবে একটা এক দিক থেকে একশো
এক ডেকচিতে একশো, তাহলে ষোলোশো লাগবে আপনার।
ষোলোশো ষোলোটা আলাদা।
আর ড্রাইভারদের জন্য আলাদা করতেছেন, সেটা ফার্মের মুরগি দিয়ে।
হ্যাঁ
ওইখানে কতজনের করতেছেন?
ওইখানে করতেছে একশো ষাট, ওই দুশো ষাট
দুইশো ষাট। আচ্ছা, তাদের জন্য আবার সাদা পোলাও রান্না হবে, বুঝতে পারছি।
সাদা পোলাও।
আচ্ছা, বাকের বাবুর্চি সাহেব, ওনার মানে এই বাবুর্চি জীবন কত বছরের?
আজকে উনি তো প্রায় তিরিশ বছরের উপরে, তিরিশ বছরের সামনে করতেছে।
তিরিশ বছরের উপরে শুধুমাত্র সে রান্নাবান্নাই করতেছে, এবং চিটাগাংয়ে উনি বাবুর্চিদের মধ্যে অন্যতম একজন সেরা বাবুর্চি।
হ্যাঁ চিটাঙ্গের ভিতরে উনি উপদেষ্টা, পুরা সিটির ভিতরে উনি উপদেষ্টা।
আচ্ছা আচ্ছা,
আর উনির সাথে প্রায় এক দেড়শো মানুষের কাজ করতেছে, এক দেড়শো মানুষ কাজ করতেছে।
এক দেড়শো মানুষ কাজ করে না, অনেকেই আছে হয়তো, হ্যাঁ, আরও দুই একজন অবশ্যই আছে, কিন্তু আমরা আজকে যেখানে আসছি উনি নাকি কাচ্চি স্পেশালিস্ট।
হ্যাঁ
হ্যাঁ, কাচ্চির জন্য উনি বেস্ট, আবার মেজবানের জন্য অন্য কেউ বেস্ট।
ব্যাস। হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, এখন কর্মযজ্ঞ চলতেছে, রান্নাবান্না শুরু হচ্ছে, কিন্তু প্রপারলি এখনো হয় নাই।
পাবেন আপনার সাড়ে আটটার ভিতরে আসলে সব পূর্ণ পাবেন,
হ্যাঁ, আটটা সাড়ে আটটার দিকে আসলে সব রেডি থাকবে, সব রেডি থাকবে আটটা সাড়ে আটটার দিকে আসলে।
সব রেডি। হ্যাঁ
আমরা তাহলে তখন এক ফাঁকে আসবো এবং তখন আমরা কাচ্চি কাটা দেখব, আমরা রোস্ট রেডি হয়ে গেছে এরকমটা দেখব, এবং তখন আমরা একটু খাওয়া দাওয়া করে আপনাদেরকে জানাবো যে বাকের বাবুর্চির হাতের রান্না আসলে কেমন। ঠিক আছে, চলেন তাহলে। কাদের ভাই বলল যে একটু নেড়ে চেড়ে দেন, এই জন্য আমরাও একটু শরিক হইলাম। আর এরকম ডেকচি ডেকচি দেখলে আমার নিজেরই একটু নাড়তে চাড়তে ইচ্ছা করে, বুঝছেন না, এই আর কি।
এটা কি মেজবান হবে না রেজালা হবে?
এটা রেজাল হবে।
রেজালা হবে। নেন ভাই, আপনিই নাড়েন। এই জায়গায় নাড়তে গিয়ে আমার এই দুই সাইড মানে মনে হয় কেউ আয়রন করে দিছে, বুঝছেন না, এরকম অবস্থা। এই যে কাচ্চি নাড়তেছে, হ্যাঁ, কাচ্চির মাংসের সাইজগুলা দেখলে না মনটা ভরে যায়। জাস্ট একটা সাইজ দেখেন ভাই, ওইটা একটু উঠাও তো। এই যে লেগ লেগ, এই যে দেখেন সাইজ দেখছেন, মন ভরে যায় না দেখলে? বাহ দারুণ। আচ্ছা কাদের ভাই, কাদের ভাই, আচ্ছা বরের জন্য কি রেডি করতেছেন? বরের প্লেট
ঘরের জন্য তো এখন বর্তমানে কিছু না, শুধু গোটা রোস্ট আছে।
শুধু রোস্ট আছে, মানে আস্তা রোস্ট?
হ্যাঁ, চিকেন রোস্ট। হ্যাঁ, আস্তা রোস্ট।
ও, বরের আলাদা প্লেট হবে না?
হ্যাঁ, আলাদা এটাই
তো সেটাতে শুধু রোস্ট থাকবে, আর অন্য কিছু থাকবে না?
রোস্ট হবে, অন্য করে কিছু না, এটা দিচ্ছি না।
খাসি টাসি দিচ্ছেন না? বুঝতে পারছি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা একেবারে রেডি, সব কিছু হয়ে যাক, তারপরে আবার আসছি ইনশাআল্লাহ। দেখেন এখানে অলরেডি কর্মযজ্ঞ চলতেছে। হ্যাঁ, এখানে সম্ভবত ড্রাইভারদের খানা দানা এগুলা প্রস্তুত করতেছে। আর পিছনে যে হাঁড়িগুলো রাখা আছে, এই সব হাঁড়ির মধ্যে খাবার রাখা আছে, তাই না? সব খাবারই হয়ে গেছে। আচ্ছা, এই যে ড্রাইভার সাহেবদের জন্য ডিমের কোরমা, সাথে হচ্ছে চিকেন রোস্ট আর পোলাও।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এই যে এখানে রেডি করে দিবে আর কি, প্লেন পোলাও।
প্লেন পোলাও।
এটা ওনারা বাসায় নিয়ে খাবে নাকি?
হ্যাঁ, বাসায় খাবে, এখানে খেতে পারবে।
এখানেও খাওয়ার ব্যবস্থা আছে,
হ্যাঁ,
বুঝতে পারছি। আর কি কি খাবার রেডি করলেন একটু দেখাবেন?
আসি। এটা হচ্ছে যে আপনার কাচ্চি বিরিয়ানি,
কাচ্চি বিরিয়ানি। আচ্ছা, কাচ্চি বিরিয়ানি চিনি গুঁড়া চালের, চিনি গুঁড়া চালের অথেন্টিক কাচ্চি বিরিয়ানি।
চিনি গুঁড়া চাল, মাটন। হ্যাঁ,
আচ্ছা, আর এই কাচ্চির এটা খোলার পরেই আমার নাকের মধ্যে একটা স্যাফরনের একটা অ্যারোমা আসছে, মানে মারাত্মক কিন্তু।
এগুলো সবগুলো কাচ্চি
হ্যাঁ, এরপরে আর কি আছে?
আসে।
এগুলো সব কাচ্চি, এগুলো সবগুলো কাচ্চি।
হ্যাঁ, এগুলো সবগুলো কাচ্চি, সব কাচ্চি।
আচ্ছা, এই যে এইটা, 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 না এইটা তো কাচ্চি না, এটাও কাচ্চি, এগুলো সব কাচ্চি।
এটা কাচ্চি, এগুলো কাচ্চি।
আচ্ছা, এরপরে
আর এখানে আছে যে আপনার রোস্ট, আপনাদের আপনি
রোস্ট আছে, রোস্ট।
এটা চিকেন রোস্ট,
এই হচ্ছে গিয়ে চিকেন রোস্ট। দেখেন চিটাগাংয়ের চিকেন রোস্ট একটু একটু হলদেটে কালারটা বেশি আসে। হ্যাঁ, আমার মনে হয় এটা একটু খাইতেও ঝাল হয় হালকা, তাই না?
বাদামি কালার, বাদামি কালার।
বাদামি কালার, হ্যাঁ একটু বাদামি হালকা, মানে একটু গাঢ় কালারটা গাঢ়। হ্যাঁ, আপনারা দেখে বুঝতে পারতেছেন মনে হয়। আর উপরে মনে হয় গুঁড়া দুধ ছিটানো হয়েছে, তাই না?
না, এখানে হচ্ছে মালাই দেওয়া হয়েছে।
মালাই, এই যে এগুলা কি
হ্যাঁ, এগুলো হচ্ছে তো মালাই।
মালাই?
জি, সবই মালাই।
সবই মালাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। চিকেন রোস্ট আছে হচ্ছে গিয়ে প্রায় ষোলোটা হাঁড়িতে, তাই না?
হ্যাঁ, ষোলোটা, ষোলোটা।
আচ্ছা, আর আর কি আছে?
সেটা দেখে
এরপরে আসেন দেখি। আমরা কিন্তু আজকে বিয়েটা কভার করতেছি না, আমরা বিয়ের খাবার দেখাবো, ওনাদের হাতের রান্না কেমন সেটা দেখাবো।
বিফ,
হ্যাঁ, এটা হচ্ছে beef rezala, beef rezala.
বিফ রেজালা।
Okay, beef রেজালাটা দেখতে খুব সুন্দর, অনেকটা ঢাকার মতোই কিন্তু কালার আসছে। হুম, আর কি আছে? এটাও বিফ রেজালা। আচ্ছা, আইটেম তো দেখলাম এখানে তিনটা, সাথে কি কি আছে?
হ্যাঁ, সাথে আছে আপনার শাহি বোরহানি আছে, তারপরে শাহি জর্দা।
শাহি বোরহানি আছে, শাহি জর্দা হইছে, দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখি শাহি জর্দাটা একটু দেখি।
এই যে আমাদের
আরে বাবা, উপরে শুধু মোরব্বা আর মোরব্বা। হ্যাঁ, এটাও কি মালাই দেওয়া হয়?
না, এখানে আপনার সুইট বল আর আপনার জর্দার মলাইটা দেওয়া হয়।
হুম, আচ্ছা, সুইট বল হচ্ছে এখানে রাখা আছে, মানে ছোট ছোট গোল মিষ্টি।
হ্যাঁ, রাখা আছে ছোট। হ্যাঁ, আর এটা হচ্ছে কি আপনার শাহি জর্দা, চিনি গুঁড়া, চিনি গুঁড়া স্যার।
এটাও কি চিনি গুঁড়া চাল না বাসমতি? চিনি গুঁড়া চালের।
হুম,
আচ্ছা, সবই এখানে যা হয়েছে সবই চিনি গুঁড়া চালের হয়েছে, বুঝতে পারছি।
হ্যাঁ
চিনি গুঁড়া চালের কিন্তু নিজস্ব একটা ফ্লেভার আছে, একটা অ্যারোমা আছে, ওইটার কারণে খাবারের টেস্ট আমার মনে হয় বাড়ে। বাসমতি চালে আসলে যে কোনো একটা শাহী খাবার রেডি করে ওইটা অ্যারোমা বের করার মানে যে প্রক্রিয়াটা, সেটা একটু বেশি কঠিন হয়ে যায়, অনেক মশলাপাতি দিতে হয়। পোলাওয়ের চাল কিন্তু দেখবেন যে নর্মাল পোলাও রান্না করলেই ওইটার থেকে একটা খুব সুন্দর সুগন্ধ ছুটছে। ওই ব্যাপারটার কারণে আমার মনে হয় চট্টগ্রামের মানুষজন এখন পর্যন্ত সব কিছুতেই পোলাওয়ের চালটা ব্যবহার করে। ঠিক আছে, আর বোরহানিটাও রেডি করে ফেলছেন।
হ্যাঁ,
বোরহানি এটার মধ্যে,
বোরহানিটা
হ্যাঁ, এখানে না, এখানে না, বোরহানি সামনে, বোরহানি সামনে আছে,
শাহি বোরহানি।
শাহি বোরহানি না? আচ্ছা, এখানে কি তিনটা হাঁড়িতেই বোরহানি আছে?
হ্যাঁ, তিনটে
তিনটা হাঁড়িতেই বোরহানি আছে। আচ্ছা আচ্ছা, এটা ঠান্ডা করার জন্য বরফ দেওয়া হয়েছে।
বরফ দেওয়া হয়েছে।
এগুলা কি আপনার রেগুলার বরফ কিনে নিয়ে আসছেন নাকি নিজেরাই?
হ্যাঁ, না, এটা আপনার এনাদ বাজার থেকে, এটা মিনোটারের।
মিনারেল ওয়াটারের? হ্যাঁ, মিনারেল ওয়াটারের হইলে কোনো অসুবিধা নাই, কারণ অনেকের মনে হইতে পারে যে মাছ বাজারে যে বরফ বিক্রি করা হয় তো ওই বরফ আইনা দেয়, যেটা আসলে খুব একটা হাইজেনিক না, ওরকম কিছু না।
হ্যাঁ, মিনোটার।
উনি ক্লিয়ার করে দিল যে এটা মিনারেল ওয়াটারের। আর আসলে প্রোগ্রামটা হচ্ছে কিন্তু চিটাগাং ক্লাবে, সো এইখানে আসলে ওই ধরনের আনহাইজিনিক ব্যাপারগুলো নিশ্চয়ই থাকবে না। হ্যাঁ, বরফ দিচ্ছে যাতে ঠান্ডা হয়।
ঠান্ডা হয়ে যায়।
ঠিক আছে, মোটামুটি আমরা কিন্তু বিয়েটা কভার করতেছি না, আমরা ভেতরে যাব না, আমরা বাইরেই কোথাও এক জায়গায় বসে ওনাদের খাবারটা টেস্ট করে দেখবো এবং আপনাদেরকে জানাবো যে বাকের বাবুর্চির খাবারের স্বাদ। ঠিক আছে, কাচ্চি স্পেশালিস্ট চট্টগ্রামের। আসেন। যার বিয়ে তার চাচা এবং বাবা, তারা আমাদেরকে বাইরে দেখা হয়েছে, তো তারা খুবই কর্ডিয়ালি ইনভাইট করলো। তো আমি বললাম যে আসলে আমি তো ওই ওই ধরনের প্রিপারেশন নিয়ে আসি নাই, তো আমি জাস্ট খাবারটা ওনার ক্যাটারিংটা ট্রাই করার জন্য আসছি। পরে বললো যে ভিতরে আসেন, ভিতরে নিয়ে আসছে, সব দেখাইলো, ঘুরায় ঘুরায় দেখাইলো। তো আমরা আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে চিটাগং ক্লাবের ডাইনিং হল। হ্যাঁ, তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া যখন করব বাকিটা দেখাবো, কারণ এখানে অনেকেই আসতেছেন, অনেকের পার্সোনাল ইস্যু থাকতে পারে ক্যামেরার সামনে, সো আমরা এই কারণে ভিতরে খুব একটা দেখাচ্ছি না আপনাদেরকে। খাবারে কিন্তু আমরা পুরোপুরি ফোকাস করবো ইনশাল্লাহ। আসেন, আমরা এইবার হলের থেকে বেরোয় চলে আসছি জালি কাবাব ভাজা দেখতে। হ্যাঁ, এখানে জালি কাবাব ভাজা হচ্ছে, চিকেন জালি কাবাব। আচ্ছা, আপনারা আজকে যে মেনু করছেন, এরকম মেনুর জন্য আপনাদের পার প্লেট কত টাকা পে করা লাগে?
জি, আজকে যে আইটেমটা আছে এটা প্রায় ছয়শো সাড়ে ছয়শো টাকা করে পার প্লেট পড়তে পারে।
পার প্লেট ছয়শো সাড়ে ছয়শো টাকা করে পড়তে পারে, বুঝতে পারছি।
হ্যাঁ,
এর চেয়েও বেশি হয়, সেখানে কি কি আইটেম অ্যাড হয়?
এর চেয়েও বেশি পড়ে। ওইখানে চিংড়ি মাছ থাকে, রূপচাঁদা মাছ ফ্রাই থাকে, এগুলো নিয়ে মানে প্রায় সাতশো টাকা সাড়ে সাতশো টাকা পড়ে প্লেট।
হ্যাঁ, আচ্ছা, সাতশো সাড়ে সাতশো পড়ে।
প্লেট।
আর যদি আপনাদের এরকম হয় যে খাসির কোরমা অ্যাড হবে, তারপর হচ্ছে গিয়ে কাচ্চি থাকবে না, পোলাও থাকবে, খাসির কোরমা থাকবে, একটা মাছ থাকবে, তারপরে এই জালি কাবাব থাকবে, হ্যাঁ, ভেজিটেবল থাকবে,
হুম, ও একটা অনিয়ন থাকবে, ওইটা আপনার এই পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা করে পড়বে পার প্লেট খাসি নিলে।
ওই খাসি নিলেও গরুও কিন্তু থাকবে।
হ্যাঁ, গরু থাকবে।
তাই তাহলে তো বেশ ভালো। আপনাদের অফিসটা কোথায়?
আমাদের হচ্ছে অফিস হচ্ছে এনায়েত বাজার, এনায়েত বাজার পাটালি রোড
এনায়েত বাজার। তো আজকে যে বারেক সাহেবকে দেখলাম না,
আছে। আজকে কাজ বেশি তো, আজকে দুই মাস ধরে অনেক কাজ, ডেলি পাঁচটা ছটা করে কাজ,
আচ্ছা, সব জায়গায় যাইতে হয়। আচ্ছা আচ্ছা, কিন্তু ওই যে ভিতরে যিনি কনের যে চাচা, মানে বউয়ের যে চাচা, হ্যাঁ, যে আমাদেরকে ভিতরে নিয়ে গেলেন, উনি তো বললো যে বারেককে ফোন দিছি আসতেছে।
হাজার দুই হাজার। জি,
আসবেন উনি?
আসবে অবশ্যই।
আসলে একটু দেখা করাই দিয়েন, ঠিক আছে? নাহলে কিন্তু কাদের ভাই আপনার আমি ভুলে যাব, ঠিক আছে, মনে রাখেন।
সে একটা মিষ্টি হাসি দিছে, তার হাসিটা দেখো। না না, সে সে এটা হাসে না, মাঝখানের দাঁতটা কে নিছে ভাইজান? হ্যাঁ, ও, গত সরকারের আমলে চলে গেছে দাঁত। আচ্ছা, এখন কাচ্চি কাটা হবে। বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে চলেন কাচ্চিটা কাটুক। কাচ্চি কাটতেছে কাদের ভাই, বারেক সাহেবের শ্যালক। আচ্ছা, এই চিটাগাংয়ের ভাষায় শ্যালকরে কি বলে?
ছোট ভাই বলে
ছোট ভাই বলে না জান, শালা, শালা বলে। তাইলে সে হচ্ছে বাকের বাবুর্চির কাদের শালা, তাই না কাদের ভাই? ঠিক আছে না? কাদের ভাইও কিন্তু হাসি দিছে, মিষ্টি হাসি।
দেখছেন?
হয়ে গেছে না? আচ্ছা, বাড়বেন তো আরো পরে নাকি? ঠিক আছে। এই হচ্ছে চিকেন রোস্ট। ও পুরা মাখন। হ্যাঁ, এই মাখন খাইতে হইলে চট্টগ্রাম আসতে হবে, বিয়ের খাবার খাইতে হইলে বাকের ভাইয়ের খাবার। এখানে কাচ্চি বাড়া হচ্ছে, কি সুন্দর কাচ্চি বাড়তেছে, কাচ্চি বেড়ে বেড়ে দিয়ে দিচ্ছে, নিয়ে যাচ্ছে। ও, এই যে গরুর গোশ এখন বাড়া শুরু হবে। ওরে বাবা, কালার দেখছেন, পুরা হাট হাজারির মরিচের কালার। হ্যাঁ, পাগল হয়ে যাবে আজকে মানুষজন খায়া। কি কাদের ভাই, আজকের মেইন কারিগর কে আপনি নাকি?
জি জি,
মানে এতটাই ব্যস্ত যে একই দিনে চারটা পাঁচটা প্রোগ্রাম এক একজনের এক এক জায়গায় সেট করে দেয় আর কি বাকের ভাই। হ্যাঁ, আসেন। এরপরে এখানে বাড়তেছে হচ্ছে শাহি জর্দা।
হ্যাঁ, সাইজটা
মিক্স করে নিচ্ছেন আগে, তাই না? কিশমিশ এবং মোরব্বা, সাথে উপরে বাদাম কুচি আছে। দেন বাড়েন বাড়েন। মালাইটা দিবেন কি ওই যে যেগুলা বাড়বেন তার উপরে? আচ্ছা, এই যে বেড়ে দিল, এটার উপরে মালাই দিয়ে দিবে। এই যে মালাই রাখা আছে এখানে। হ্যাঁ, ওকে। আহ আহা হা, মাখন পুরা। হ্যাঁ, চলেন।
আসসালামু আলাইকুম। এই যে বাকের ভাই, ইসলাম, ভালো আছেন?
কেমন আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনাদের এই খাবারটা টেস্ট করার জন্য আসলাম আজকে, কিন্তু আপনারে পাইলাম না।
ঠিক আছে। আমি আপনারা দুইটা আইবেন কইছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুইটা বিশে আসছি, আপনি চলে গেছিলেন, বুঝতে পারছি।
হ্যাঁ, আমি
তো ভালোই আছেন না?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই বাবুর্চি জীবনের বয়স কত?
বাবুর্চি জীবনের বয়স একাশিতে দিচ্ছি আর কি, এখন কত চলে?
একাশিতে ঢুকছেন, মাশাআল্লাহ, তো তো অনেক বছর হয়েছে, চল্লিশ বছরের উপরে হয়েছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ চলে চিটাঙ্গের।
আপনি চিটাগাংয়েরই? আচ্ছা, যাক ভালো লাগলো, দেখি আপনার খাবার খেয়ে কেমন লাগে।
জি ইনশাল্লাহ আমরা ভালো তো মনে করেন, এখন তো গোটা চিটাঙ্গে আছি, আল্লাহ সবাই সম্মান করতেছে, রাখতেছে।
জি জি জি, না আমি শুনছি, আমি শুনছি আপনার ব্যাপারে, আমি শুনছি, এই জন্যই আপনার এখানে আসা।
যে যে এগুলো ইয়ে করে। জি ইনশাল্লাহ, ঠিক আছে।
Thank you, দোয়া করবেন আমাদের জন্য। বাকের ভাইয়ের সাথে আমরা দেখা করলাম, এরপরে আমরা বসি, খাওয়া দাওয়া করি। আসেন। রাইস, বাস আমরা রাইস নিয়ে নিলাম, চিকেন রোস্ট আছে, জালি কাবাবটা নিয়ে নিব আমরা। এটা কি সালাদ? ফ্রুট সালাদ সাইডে দেন, বেশি দেন না, ব্যাস।
ভাই
না নেন না, নেন না প্লিজ, নিয়ে নেন। আচ্ছা আমরা একটু জালি কাবাবটা নেই। হামিম নাও, শুরু করবো তাইলে। বিসমিল্লাহ রহমান রহিম। হুম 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 হয়েছে না, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। কাচ্চির প্রপার টেস্টটা পাওয়া যাচ্ছে। হুম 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 খাসিটার কোয়ালিটি খুব ভালো। একটু আলু দিবেন না ভাই? আলু নাই? কাচ্চির আলু দেয় নাই না? আলু ছাড়া কাচ্চি আসলে একটু কেমন যেন লাগে, তাই না?
কারণ কাচ্চির একটা মেইন সত্য কিন্তু আলু।
হুম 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 হুম
তবে চিনি গুঁড়ো চাউল গুঁড়া দিলে আপনার স্মেলটা ভালো আসে।
জালি কাবাব, চিকেন জালি কাবাব।
হুম, জালি কাবাবটা আলহামদুলিল্লাহ বেশ মজা। খাসিটা দেখেন কতটা সফট, খুলে চলে আসে, সফট করছে আর কি। সফট না করলে তো আর সফট হয় না। হুম, এটা রান্নার উপরে অনেক কিছু আছে। কাচ্চির কাচ্চি কিন্তু সবার হাতে ভালো হয় না। একটু সালাদ দিয়ে নিলাম, কেমন লাগছে? হুম, এরকমই হয়।
হ্যাঁ, তবে ওই যে বাসমতি চাউল হলে স্মেলটা একটু কম আসে।
হুম হুম আচ্ছা, ওই বাকের ভাই, এই ভদ্রলোক নাকি চিটাগাংয়ের যত পশ বিয়ে শাদী আছে এগুলাতেই ক্যাটারিং করে, এবং তার হাতের রান্না আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ওনার সাথে আরো
এই বিশাল পরিসরে রান্না হয়েছে, ষোলোশো মানুষের রান্না, কম না কিন্তু একেবারে। হুম, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পুরান ঢাকার একটা বিয়ে দেখাবো। আমার এক ছোট বোনের বিয়ে আছে পুরান ঢাকায়। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমি এখান থেকে ঢাকায় গিয়ে ওই বিয়ে অ্যাটেন্ড করবো এবং আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। রোস্ট যতটুকু মনে করছিলাম যে স্পাইসি টাইপের হবে ওইরকম না। একটু রাইস দেন, হুম দিবেন আর একটু দেন। ও, মাংসও দিয়ে দিলেন, thank you. বোরহানিটা ফাটাফাটি না, একটু ট্রাই করে দেখি। হুম, এটা বোরহানি, আমার তো মনে হচ্ছে এটা ওই যে দই বড়ার যে ঘন ইয়েটা থাকে না ওইরকম। আচ্ছা, এটা একটু খেয়ে আমি আপনাদেরকে দেখাই দিই। দাঁড়ান, আমি নেই ভাই, আমি নেই। এরপরে ভিডিও শেষ করে জিহান সহ আমরা বসে বসে এখানে খাওয়া দাওয়া শেষ করব। সাইডে একটু বিফ নিয়ে আর একটু জর্দাও নিয়ে আপনাদেরকে দেখাই শেষ করে দিব। হুম, ও মেজবানের চেয়ে তো এটা মজা।
জ্বালাটা।
হুম,
মেজবান তো একটু ভাইয়া লাইট হয়,
মেজবান অনেক লাইট হয়, হ্যাঁ।
তো মেজবানের
রেজালা একটু
একটু শাহি।
শাহি, একটু ঠিক, একটু তেল মশলা বেশি।
তবে এখানে আপনার হচ্ছে একটু কাঁচা মরিচের ব্যবহার থাকতে আর একটু বেশি স্পাইসি হতো আর কি, কাঁচা মরিচ।
হুম, এইটাই
আবার হচ্ছে না শীতকালে এরকম রেজালায় মটরশুঁটি ইউজ করে।
রেজালায়। আচ্ছা
আমি কিছু কিছু জায়গায় দেখছি এখন এক এক বাবু।
ভাইয়া একটু জর্দার রাইসটা সাইড দিয়ে দেন তো, এই সাইড দিয়ে অল্প দেন, দেন হালকা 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 মালাই দেন, বেশি মালাই দেন না, ব্যাস ঠিক আছে। এই যে আসেন এবার দিশাদ, ইউনিট মালাই আমি একটু রাখছি, বাকিটা তুমি খেয়ে নাও। জর্দাটা হয়েছে সবচেয়ে ফাটাফাটি। এক নম্বরে রাখবো জর্দা, দুয়ে রাখবো কাচ্চি, একই সাথে জালি কাবাব দুয়ে, তিনে রেজালা, চারে রোস্ট। ঠিক আছে, আমি জানি না এই ভিডিওটা আপনাদের কতটুকু ভালো লাগবে, তবে আমি চেষ্টা করছি যাতে চট্টগ্রামের একজন অতি বিখ্যাত বাবুর্চির খাবার আপনাদেরকে দেখাইতে পারি। আশা করি কিছুটা হলেও ভালো লাগবে। আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।